আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘদিন পর নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটা হলো, আপনার ফেসবুক আইডি খোলার পর থেকে আপনি আপনার ফোনে যে সকল কন্ট্যাক্ট নাম্বার বা ফোন নাম্বার সেভ করে রেখেছিলেন, সেই নাম্বারগুলো যদি আপনি ফোন চেঞ্জ করেন বা আপনার ফোন থেকে নাম্বারগুলো ডিলিট করে ফেলেন, তাতে কোনো সমস্যা নাই। আপনার আইডি খোলার পর থেকে যতগুলো ফোন নাম্বার আপনার ফোনে সেভ করা ছিল বা সেভ করেছিলেন, সেই নাম্বারগুলো আপনি ফেসবুক অ্যাকাউন্টের ভিতর পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখি সেই নাম্বারগুলো ফেসবুকের কোন জায়গায় সেভ হয়ে থাকে, আমরা সেগুলো খুঁজে বের করব। আপনি আপনার ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে সেটিং নামে যে অপশনটা আছে, সেই সেটিংয়ের উপরে ক্লিক করবেন। তো দেখুন আমি সেটিংয়ের উপরে ক্লিক করলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটা আছে, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন your information and permission নামে একটা অপশন, তো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস your information, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আমার ফেসবুক মানে ফোনে যেহেতু ফেসবুক এবং ফেসবুক লাইট দুইটাই অ্যাপস ইনস্টল করা আছে, এখানে এই জন্য পারমিশন যাবে। তো আমি ফেসবুক অ্যাপসটার উপরে পারমিশন দিয়ে দিলাম চাপ দিয়ে। তো এখানে অনেকগুলো অপশন আছে, এর ভিতর থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ইনফরমেশন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে খুঁজে বের করবেন your address book. Your address book এখানে লেখা আছে contact information you have added for friend and other people. তো এই your address বুকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক মানে আইডি খোলার পর থেকে 682টা কন্ট্যাক্ট নাম্বার আমার ফোনে সেভ করেছিলাম। এখানে সবগুলো নাম্বার এখানে শো করতেছে, কি নামে সেভ করেছিলাম সব এখানে শো করতেছে। তো আপনি এখান থেকে যদি আপনার বর্তমানে কারো নাম্বার মানে মিসিং থাকে, যেটা আগে আপনার ফোনে সেভ করা ছিল, এখান থেকে খুব সহজেই আপনি খুঁজে বের করতে পারবেন। তো খুঁজে বের করে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নাম্বার পুরোটা শো করতেছে না। তো যার নামটা দেখতে পাচ্ছেন এই তার নামের উপরে ক্লিক করবেন, একটা ট্যাপ দিবেন, এখানে দেখেন তার নাম্বারটা কিন্তু পুরোটা শো করবে। তো আশা করি এভাবে আপনি আপনার পুরনো হারিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলো ফেসবুকে অ্যাপসের মাধ্যমে সেগুলো খুঁজে পাবেন। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল হবে।
তো যারা জানতেন না তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।